আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ব্লগে কথা বলবো বাংলাদেশের বাইকের বাজারের দুইটা হটকেক নিয়ে, যার একটা হলো Honda Hornet two point O আর আরেকটা হলো F Z S version four. বাংলাদেশের মোটরসাইকেল বাজারে this is a very big thing. আমরা আবারও একটা হায়ার সিসির বাইক রাইড করতে পারবো। যদিও বাইকটা ওয়ান এইটটি ফাইভ সিসির, বাট আমরা যে রাইট ট্র্যাকে আছি, রাইট ডিরেকশনে আছি, honda এটা আবারও প্রমাণ করছে। অ্যান্ড ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের বাজারে আরও বেশ কিছু হায়ার সিসির বাইক ঢুকবে। বাংলাদেশের রোডে আমরা যখন তখন হায়ার সিসির বাইক দেখতে পারবো, এই অপেক্ষায় আছি। এনিওয়েজ, আজকে এখন মেইন টপিকে আসি আজকের এই ব্লগের, যেটা হলো গত দুই দিন বাংলাদেশের বাজারে যে দুইটা হটকেক লঞ্চ হয়েছে, এই দুইটা হটকেকের মধ্যে আজকে আমরা কম্প্যারিজন করব। দেন কম্প্যারিজন করে একটা ডিসিশন আসার চেষ্টা করব, আমার পার্সোনাল ওপিনিয়নটা শেয়ার করব যে কোন বাইকটা নেওয়া উচিত, কোন বাইকের প্রাইসিংটা কেমন হয়েছে। সো এই ব্যাপারগুলো নিয়ে আজকের ব্লগে মেইনলি কথা হবে। তো চলেন তার আগে বাইকে একটু ফুয়েল নিয়ে নেই অ্যান্ড then আমরা আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আজকে যে বাইক দুইটার কম্প্যারিজন করব, আমি কিন্তু এখন পর্যন্ত বাইক দুইটা লঞ্চ হয়েছে গতকালকে একটা, গতকালকের আগের দিন একটা, তো বাইক দুইটার একটাও এখন পর্যন্ত সামনে থেকে দেখি নাই। সো বাইকগুলো চালানোর তো কোনো সুযোগই হয় নাই। তো বাইকের ব্যাপারে খুব ডিটেলসে কোনো ইনফরমেশন আমার এখনও পর্যন্ত জানা হয় নাই, কোনো এক্সপেরিয়েন্স নাই। বাট আমি জাস্ট গুগল করে অ্যান্ড ইউটিউবে ঘাটাঘাটি করে যতটুকু ইনফরমেশন পাইছি, যতটুকু বেসিক নলেজ আমার আসছে, এইটুকুর উপরে ডিপেন্ড করেই আজকের ওপিনিয়নটা শেয়ার করব। তো যদি কোনো কিছু ভুল বলে থাকি বা কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। First thing first, F Z S version ফোরের সাথে hornet টু পয়েন্ট ও এর কম্প্যারিজনই করা যায় না, কারণ দুইটা দুই সেগমেন্টের বাইক। আমি নিজেও কম্প্যারিজন করতে চাই নাই, বাট যখন গতকালকে F Z S version ফোরটা লঞ্চ হলো, প্রাইসিংটা নির্ধারণ করা হলো তিন লাখ টাকার আশেপাশে, দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, তখন মনে হয়েছে না, কম্প্যারিজন করা যায়, কম্প্যারিজন করা লাগবে, কারণ এই প্রাইসে সবাই কনফিউজড হয়ে যাবে যে F Z S version four নিব না hornet টু পয়েন্ট ও নিব। অ্যান্ড হ্যাঁ, আজকের ব্লগে Honda র প্রশংসা করে ফেললে, Hornet এর প্রশংসা করে ফেললে আপনারা আবার ভাইবেন না honda থেকে আমাকে টাকা পয়সা খাওয়ানো হয়েছে, আমি Honda র দালাল। ব্যাপারটা ওরকম না, আমি নিজেও কিন্তু yamaha র বাইক চালাই অ্যান্ড আমি yamaha র বাইকের ফ্যান, বাট বাজারের যে অবস্থা, যেই প্রাইসিংয়ে yamaha র বাইক লঞ্চ হয়েছে, যার কারণে এই ভিডিওটা না করেও পারতেছি না। ফার্স্টে আমরা যেই বিষয়টা নিয়ে কম্প্যারিজন করতেছি সেটা হলো C C segment. F Z S version four বাইকটাতে আমরা ইঞ্জিন পাচ্ছি one forty nine point something সিসির, অর্থাৎ ওয়ান ফিফটি সিসির। আর hornet টু পয়েন্ট ওতে আমরা পাচ্ছি one eighty four point four four, yes almost one eighty five সিসির একটা ইঞ্জিন। যেহেতু ইঞ্জিন নিয়ে কথা বলতেছি, সো পাওয়ার অ্যান্ড টর্কের ব্যাপারটা অটোমেটিক্যালি চলে আসে। সো পাওয়ার অ্যান্ড টর্ক নিয়ে আমরা যদি কম্প্যারিজন করি, F Z S version ফোরে আপনি পাওয়ার পাচ্ছেন twelve point two B B H P and torque পাচ্ছেন thirteen point three newton meter. আর অন্যদিকে hornet two point ওতে আপনি পাওয়ার পাচ্ছেন seventeen point zero two B H P and torque পাচ্ছেন fifteen point five newton meter. So এইখানে তো একটা হিউজ ডিফারেন্স আছে। তো এইখানেই কবি নীরব, এইখানেই এফজেডএস ভার্সন ফোরকে hornet two point ও একবারে খাইয়ে দিছে। সো এইটা নিয়ে একটু পরে আমরা কথা বলতেছি। এইবার আসি থার্ড পয়েন্টটাতে, অ্যান্ড এই থার্ড পয়েন্টটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে অ্যান্ড এইটার জন্য কম্প্যারিজন করে একটু বেশি মজা পাইতেছি। সো থার্ড পয়েন্টটা হলো Honda Hornet two point ওতে ফ্রন্ট সাসপেনশনে ইউজ করা হয়েছে ইউএসডি ফর্ক সাসপেনশন, অর্থাৎ আপসাইড ডাউন সাসপেনশন। অ্যান্ড এই গোল্ডেন কালারের সাসপেনশনটার জন্য ভাই বাইকটার যা লাগতাছে, এই গোল্ডেন কালার সাসপেনশনের জন্য এই বাইকটাকে অন্যান্য বাইক থেকে একদম ইউনিক লাগতেছে। বাইকটা বাকি আট দশটা বাইকের সাথে আপনি এই কাছাকাছি সেগমেন্টে যে বাইকগুলো আছে এগুলোর সাথে দাঁড়া করায় দিবেন, বাইকটার একটু ইউনিক লাগবে, এই বাইকটার দিকে সবার আগে নজর যাবে। সো এই বাইকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড পুরো আগুনের মতো লাগতেছে এই ইউএসডি সাসপেনশনটা সামনে ইউজ করার জন্য। অ্যান্ড হ্যাঁ, যেহেতু কম্প্যারিজন করতেছি, এফজেডএস ভার্সন ফোরে আপনারা পাচ্ছেন সেই গতানুগতিক টেলিস্কোপিক সাসপেনশন, যেটা সেই দুই হাজার আট সালে যখন এফজেডএস ভার্সন ওয়ান লঞ্চ হয়েছিল তখন থেকে এখন পর্যন্ত কন্টিনিউ চলতেই আছে। এইগুলো ছিল মেইন তিনটা পয়েন্ট কম্প্যারিজন করার। অ্যান্ড হ্যাঁ, আরেকটা আছে যেটা একবার সবার লাস্টে কম্প্যারিজন করবো, সেটা হলো প্রাইস। অ্যান্ড ওই প্রাইসের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। তো তার আগে কিছু ছোটোখাটো পয়েন্ট নিয়ে আমরা কথা বলি, যার মধ্যে চার নম্বর পয়েন্ট আমি রাখছি বাইকের সিট। বাইকের সিট হিসেবে আপনি এফজেডএস ভার্সন ফোরে পাচ্ছেন সিঙ্গেল সিট, আর hornet টু পয়েন্ট ওতে পাচ্ছেন স্প্লিট সিট। আর স্প্লিট সিটটা সবসময় আমার কাছে একটু অ্যাগ্রেসিভ মনে হয়, স্প্লিট সিটটা থাকলে বাইকের লুকসটা একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়। সো আমার কাছে মনে হয়েছে এদিক দিয়েও hornet আগে আছে। বাট হ্যাঁ, যদি কমফোর্টের দিকটা চিন্তা করেন তাহলে অবশ্যই এফজেডএস ভার্সন ফোরটাই আগে থাকবে। বাট ওই যে লুকসের কথা যদি বলি ভাই, তাহলে hornet টু পয়েন্ট ওটাই ঠিক আছে। পাঁচ নম্বর পয়েন্টে আমরা কথা বলবো বাইকের টায়ার নিয়ে। বাইকের টায়ার নিয়ে যদি কম্পারিজন করি, এফজেডএস ভার্সন ফোরে আপনি সামনে পাচ্ছেন একশো বাই আশি, পেছনে পাচ্ছেন একশো চল্লিশ বাই ষাট। আর hornet টু পয়েন্ট ওতে আপনি সামনে পাচ্ছেন একশো দশ বাই আশি, আর পেছনে পাচ্ছেন একশো চল্লিশ বাই সত্তর সেকশনের টায়ার। সো সামান্য একটু বড়, সো এদিক দিয়েও আপনি hornet টু পয়েন্ট ওকে আগে রাখতে পারেন। অ্যান্ড ছয় নম্বর পয়েন্ট অনেক বেশি ইম্পর্টেন্ট। এই ছয় নম্বর পয়েন্টটাতে আমি কথা বলতেছি ফিচার নিয়ে। ফিচারের মধ্যে আপনি এফজেডএস ভার্সন ফোরে পাচ্ছেন ট্রাকশন কন্ট্রোল। যদিও ট্র্যাকশন কন্ট্রোলটা আসলে আমার কাছে মনে হয় এফজেডএস ভার্সন ফোরে দেওয়া হয়েছে শুধুমাত্র মার্কেটিং পলিসিটা ধরার জন্য। বাট অন্যদিকে আপনি যদি চিন্তা করেন, ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু এই পাওয়ারের বাইকে দিলেও যা না দিলেও তা আমার কাছে মনে হয় খুব একটা ডিফারেন্স হইব না। কারণ হায়ার সিসি বাইক হইলে ঠিক আছে ট্র্যাকশন কন্ট্রোলটা অনেক ভালো একটা ফিচার, কিন্তু এইটার যে পাওয়ার এফজেডএস ভার্সন ফোরে থেকে আমার কাছে মনে হয় যদি অ্যাপাচি ফোর বিতে ট্র্যাকশন কন্ট্রোল থাকতো তাহলে ওইটা আরও মানুষ বেশি উপকৃত হইতো। অ্যান্ড যেহেতু কম্প্যারিজন করতেছি, অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ নিয়ে তো ভাই বলাই লাগবে। hornet টু পয়েন্ট ওতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, যেই ফিচারটা একদম ওয়াও একটা ফিচার। আর এই ফিচারটা আমার কাছে মনে হয় ট্র্যাকশন কন্ট্রোল থেকে অনেক বেশি জোস। অ্যান্ড একটা সারপ্রাইজিং বিষয় আছে, hornet টু পয়েন্ট ওতে এবার ইঞ্জিন কিল সুইচ দিছে। আমি যতদূর জানি Honda র কোনো বাইকে আমি ইঞ্জিন কিল সুইচ ইউজ করতে দেখি নাই।
এনিওয়েজ, এইগুলো নিয়ে আসলে এখন ডিটেলসে কথা বলার সময় না। বাইকটা যদি চালানোর সৌভাগ্য হয়, সেটা হোক FZS ভার্সন ফোর বা hornet two point ও, তখন আমি একটা ডিটেলসে রিভিউ দিতে পারবো, চালানোর পরে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারবো। এখন জাস্ট আমার কাছে মনে হয় ওভারঅল ব্যাপারগুলো বলে আপনাদের সাথে এই ব্লগটা শেষ করা উচিত। আমি যদিও আবারও বারবার একটু বেশি ডিপে চলে যেতেছি, আর এই ব্যাপারটা বারবার হইতেছে কারণ গত দুই দিন আগে যখন hornet two point ওটা লঞ্চ হয়েছে, আমি বাইকটা দেখে ক্রাশ খাইছি, বাইকের প্রাইসটা আমার কাছে ঠিকঠাকই লাগছে, কিন্তু যখন কমেন্ট সেকশনে দেখতেছিলাম উড়া ধুরা মানুষ একজন আরেকজনের কাদা মারতেছে, yamaha লাভাররা honda লাভাররা কাদা মারতেছে যে প্রাইসের সাথে বাইক যায় না, এইটা সেটা, অনেক ধরনের ফানি কমেন্টস ছিল। তো এইগুলো দেখে একটু খিস খেয়েছিলাম। যখন গতকালকে FZS ভার্সন ফোরটা লঞ্চ হয়েছে, আমি যখন জাস্ট ওদের পেজে ঢুকলাম, একটা পোস্ট দিছে, পোস্টের মধ্যে নয়শো রিয়েক্ট হইলে ছয়শো হাহা রিয়েক্ট আর তিনশো হচ্ছে বাকি তিন চারটা রিয়েক্ট মিলায়। সো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ এইটা নিয়ে ট্রল হইতাছে। সো এইটার পরে আমার কাছে মনে হয় যারা প্রথম দিকে কমেন্ট করছিল যে হর্নেটের প্রাইসটা ওভার প্রাইস বা অন্যান্য বিষয় নিয়ে একটু ট্রল করছিল, তারা হয়তো একটু খিচকায় গেছে। তো এই ব্যাপারগুলো গত দুই দিন ফেস করার কারণে আজকে যখন ভ্লগ করতে বের হয়েছি, আমি না চাইতেও একটু বেশি ডিটেলসে কথা বলে ফেলতেছি। এখন এইটাই হইতেছে, ভ্লগ হয়তো অলরেডি একটু লম্বা হয়ে গেছে, বাট আমার প্ল্যান ছিল ভ্লগটা সাত থেকে আট মিনিটের ডিউরেশনে রাখা, বাট মেবি এটা পারি নাই। এনিওয়েজ, এবার কথা বলি সাত নম্বর পয়েন্টটা নিয়ে, যেটা হলো বাইকের মাইলেজ। আর বাইকের মাইলেজের দিক থেকে দেখলাম FZS version four claim করতেছে অ্যারাউন্ড ফিফটি কিলোমিটার পার লিটারে, আর Honda Hornet two point O claim করতেছে ফিফটি, আবার কোনো জায়গায় দেখলাম ফর্টি ফাইভ। সো আমি ফর্টি ফাইভ কিলোমিটার পার লিটারই ধরে নিলাম। সো আপনি ধরেই রাখেন যে এই দুইটা বাইকের মাইলেজের ডিফারেন্স হবে সর্বোচ্চ তিন থেকে পাঁচ কিলোমিটার। যদি আপনার hornet পঁয়তাল্লিশ কিলোমিটার দেয় পার লিটারে, তাহলে FZS ভার্সন ফোর দিবে পঞ্চাশ, আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর যদি hornet two point ও পঞ্চাশই দেয়, তাহলে FZS ভার্সন ফোর বাউন্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন দিয়ে ফেলতে পারে। আমি নিজে ট্রাস্ট করি যে FZS version four hornet থেকে কিছুটা হলেও বেটার মাইলেজ দিবে, অর্থাৎ ডিফারেন্সটা তিন থেকে পাঁচ কিলোমিটার পার লিটারে থাকবে। অ্যান্ড ইয়েস, এইবার আসবো কম্পেয়ার করার জন্য মেইন টপিকটাতে, যেটা হচ্ছে বাইকের প্রাইস। FZS ভার্সন ফোর বাইকটার প্রাইস দিছে দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। বাট অনেস্টলি বলি, আমার কাছে মনে হয় এই বাইকটার প্রাইস যদি দুই লাখ পঞ্চাশ হাজার টাকার আশেপাশে হইতো, তাহলে এই বাইকটার প্রাইস ঠিক আছিল, যদিও ওইটাও ওভার প্রাইস, বাট তারপরেও অ্যাটলিস্ট এফজেড তো yamaha ব্র্যান্ড তো ব্র্যান্ড হিসেবে দুই লাখ পঞ্চাশের আশেপাশে হইলে প্রাইসটা ঠিক ছিল। আর অন্যদিকে hornet two point ও এর প্রাইস হলো দুই লাখ উননব্বই হাজার। সো দুই লাখ উননব্বই হাজার আর দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকার একটা ডিফারেন্স। তো আমার মতে বাংলাদেশের বাজারে বর্তমানে বাইকের যেই প্রাইস চলতেছে, আপনি টিভিএস ব্র্যান্ডের অ্যাপাচির একদম লেটেস্ট ভার্সনটা চিন্তা করেন কিংবা সুজুকির জিক্সারের একদম লেটেস্ট ভার্সনটা চিন্তা করেন, যেই প্রাইস রেঞ্জ চলতেছে ওই হিসেবে honda ব্র্যান্ডের hornet two point ওর যে প্রাইস দেওয়া হয়েছে আমার কাছে মনে হয় একদম ঠিকই আছে। অন্যান্য ব্র্যান্ডের one fifty one fifty five সিসির যে বাইকগুলো আপনি কিনতেছেন সেগুলো কিনতে হইতেছে দুই লাখ পঁয়ত্রিশ থেকে দুই লাখ পঞ্চাশের আশেপাশে। সো ওই হিসেবে একটা ওয়ান এইটি ফাইভ সিসির বাইক আপনি দুই লাখ উননব্বই হাজার টাকা খুব আহামরি বেশি আপনার থেকে নিতেছেন। এখন যদি বলি এই দুইটা বাইকের মধ্যে কোন বাইকটা কেনা দরকার, তাহলে আমি বলবো ভাই নিঃসন্দেহে hornet two point ও কেনা দরকার।
F Z S version ফোরের সাথে আমি কম্পেয়ার করবো টিভিএস রেইডারের, কারণ টিভিএসের রেইডারের যেই পাওয়ার ওইটাও F Z S version ফোরের থেকে বেশি। তো অ্যাকচুয়াল কম্প্যারিজন যদি করা লাগে তাহলে রেইডারের সাথে কম্পেয়ার করা যায়, আদার্স ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির যে বাইকগুলো আছে ওইগুলোর সাথে F Z S version ফোরের কম্পেয়ার করা যায়। কারণ F Z S version ফোরে আউটলুকটাও আমার কাছে খুব একটা ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগে বাট পার্সোনালি আমার কাছে ভালো লাগে না, খুব কেমন যেন মনে হয় খুব বড় হয়ে গেছে, খুব বেশি বালকি হয়ে গেছে। আর মেইনলি এই বাইকের ইঞ্জিন পাওয়ারটা, এখন বলতে পারেন F Z S version four নিয়ে কেন এত কথা বলতেছি, কারণ F Z S version থ্রিটা আমার বড় ভাই কিনছে, ওই বাইকটা আমি চালাইছি। বাইকের যেই পাওয়ার, হাইওয়েতে আপনি একটা বাস ওভারটেক করতে যাবেন আশি একশো স্পিডে খবর হয়ে যাবে। লাস্টটাই সেইটাই বলবো যে F Z S version ফোরটাতে যদি ইঞ্জিন একটু চেঞ্জ আনতো, যদি ইঞ্জিনের পাওয়ারটা একটু বাড়াইতো, তাহলে হয়তো এই বাইকটা মার্কেটটা ধরতে পারতো। আর মার্কেট ধরার জন্য সবার প্রথমে যে ভুলটা করছে ওরা, সেটা হলো প্রাইস দিছে তিন লাখ টাকা। তারপরেও এই বাইকটা অনেকে কিনবে, কারণ এই বাইকটা yamaha ব্র্যান্ডের, আর yamaha আফটার সেল সার্ভিসের কথা চিন্তা করে অনেকে এই বাইকটা নিবে। আর বাংলাদেশের বাজারে বাইকের ব্র্যান্ড মানেই তো ইয়েস yamaha. সো আমি নিজেও একজন yamaha ফ্যান, সো আমি এটাকে খারাপ চোখে দেখতেছি না বা খারাপ বলতেছি না, বাট প্রাইসটা বেশি হয়ে গেছে। যদি এটাকে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে একটু কমায় আনে তাহলে হয়তো সবার জন্যই ভালো হবে, যারা কিনবে তাদের জন্য ভালো হবে, তারা একটু স্যাটিসফাইড থাকবে কি না যে একটু কমে কিনতে পারছি। সো আমার কাছে পার্সোনালি মনে হয়েছে বাইকটার প্রাইস অ্যাটলিস্ট দুই লাখ পঞ্চাশ বা পঞ্চান্ন হইলে পারফেক্ট ছিল। সো আমার ফাইনাল ওপিনিয়ন হচ্ছে F Z S version four থেকে so far better Hornet two point ওটা নেয়া। এনিওয়েজ এনিওয়েজ আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। ব্লগে আজকে অনেক বাড়তি কথা বলে ফেলছি, আমি জানি না আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগছে। যদি ব্লগের কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিতে হবে একটা লাইক, অ্যান্ড যারা চ্যানেলটায় নতুন অর্থাৎ আমার এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন তারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যান্ড হয়ে যেতে পারেন আমাদের ফ্যামিলি মেম্বার। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগে। যতক্ষণ না পরবর্তী নতুন ব্লগটা নিয়ে আবার আপনাদের সামনে আসতেছি তার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো সুস্থ এবং ভালো। Work hard, have fun, peace.